এই মহিলা দুই বাচ্চা রেখে কিভাবে ভাই এত ঘোরাফেরা করে, যেখানে আমরা এক বাচ্চার মা হয়ে বাথরুমে যাওয়ার সময়টুকু পর্যন্ত পাই না। আপনাদের এমিলি আপুর কমেন্ট বক্সে এরকম হাজারো ধরনের কমেন্ট। এদিকে আমার বড় ছেলে বার্থডে উপলক্ষে ঘরটাকে 5 স্টার হোটেলের সাথে সাথে চাইনিজ আইটেম আজকে রান্না করলাম। এক হাতে কিভাবে ঘর, বর, বাচ্চা কাচ্চা, বিজনেস সবকিছু সামলে সেটাই শেয়ার করবো আজকের ভিডিওতে। তার আগে জানাচ্ছি সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। যাই হোক, তারপরে আমার বড় ছেলের জন্মদিন উপলক্ষে আমরা একটু বাইরে আসি এন্ড কেনাকাটা করি। সে যা চাচ্ছিল তাকে তাই কিনে দেওয়া হচ্ছিল, মানে ট্রিট দেওয়া হচ্ছিল, যেহেতু আজকে তার বার্থডে ছিল। বাইরে আসলে তার জন্য একটা গাড়ি বরাদ্দ থাকেই, বাইরে আসলেই তাকে একটা করে গাড়ি কিনে দিতেই হবে, না হলে বাসায় প্রবেশ করা যাবে না, বা বাহির থেকে যদি বাসায় যাই সেক্ষেত্রেও গাড়ি নিয়ে যেতে হবে। আর তার বার্থডে উপলক্ষেও বেডরুমটা একটু 5 স্টার লুক দিলাম, মানে বাসায় হচ্ছে নর্মাল যেই তোষক ছিল সেটা আমরা ইউজ করতাম বেডে। ভাবলাম যে একটা 5 স্টার হোটেলের মতো করে বেডটা হচ্ছে সেট করে ফেলি। আমার ছেলেও অনেক পছন্দ করে, আর যেহেতু দুই বাচ্চার মা আমি, আর আমার বেডটা সব থেকে বেশি কমফোর্টেবল হওয়া জরুরি, কারণ বাচ্চারা নরম বিছানায় ঘুমাতে অনেক বেশি পছন্দ করে। টপারটা এত বেশি নরম ছিল যে এটা জাস্ট আনপ্যাক করতে গিয়ে আমার ননাসের ছেলে, আমার ছেলে ওটার উপরে লাফাইতেছিল। এন্ড এই তোষকটা তো আমি বাদ করে দিয়েছি। এখন আমার বিছানা আমি 5 স্টার হোটেলের একটা লুক দিয়ে দিব। আর আমার এই বিছানাটা লুক দিতে, মানে 5 স্টার হোটেলের মতো লুক দিতে আমাকে হেল্প করেছে এই পেজটা, কারণ বিশ্বস্ত পেজ আসলে আমি খুঁজে পাচ্ছিলাম না বহুদিন ধরে। এন্ড এই পেজ থেকে কিন্তু আমি টপারটা অর্ডার করে দিই। আসলে এত বেশি ভালো, এত বেশি কমফোর্টেবল এন্ড এত বেশি কোয়ালিটিফুল ছিল যেটা বলার বাইরে। সো যারা যারা 5 স্টার হোটেলের মতো এরকম নরম তুলতুলে টপার নিতে চাচ্ছ তারা কিন্তু পেজে ইনবক্স করে ফেলবা। পেজ কিন্তু আমি ক্যাপশনে তোমাদের সুবিধার্থে মেনশন করে দিয়েছি। বাঙালি বলে কথা ভাই, বিছানার তোষকের নিচে শপিং ব্যাগ থাকবে না তা কখনো হয়? 5 স্টার বেডরুম হোক বা 3 স্টার, যে কোনো বেডরুমে তোষকের নিচেই থাকবে এরকম শপিং ব্যাগ। বাঙালি বলে কথা। আমার তোষকের নিচে অনেক অনেক শপিং ব্যাগ আমি রেখে দিয়েছি, মানে শপিং করা শেষ করে এসে বাসায় এসে কাপড় চোপড় সব আলমারিতে রেখে শপিং ব্যাগ গুলো রাখার আসলে জায়গা পাই না, পরে টপারের নিচে আসলে রেখে। এদিকে নরম বিছানা পেয়ে তো আমার বড় ছেলে মহা খুশি, সাথে আমার ননাসের ছেলে, দুইজন মিলে লাফাচ্ছিল। এন্ড then দেখেন 5 স্টার হোটেলের মতো রুমটা ফাইনালি করে ফেললাম। এবার আপনাদের কিছু কমেন্টের রিপ্লাই করব, যেমন ধরেন যে এই মহিলা দুই বাচ্চা রেখে এত ঘোরাফেরা করে কিভাবে ভাই, আমরা তো ভাই এক বাচ্চার মা হয়ে বাচ্চা রাইখা বাথরুমে পর্যন্ত যাইতে পারি না। তাই তো আপনাদের সাথে আজকে এমন একজন মানুষের সাথে পরিচয় করাই দিব, যেই মানুষটা আসলে আমি বাসায় না থাকলে আমার বাচ্চাদেরকে মায়ের মতো আগলে রাখে। সে হলো ময়ন। আমরা বাসায় সবাই তাকে ময়ন বলে ডাকলেও তার নাম কিন্তু হচ্ছে ফেরোজা, বাট আমরা আদর করে ময়ন বলে ডাকি। বলা যায় ময়ন হলো আমাদের পরিবারের সকলেরই মা। সে আছে বলে আমরা সংসারের বাইরে যে সকল কাজ, বিজনেসের কাজ সবকিছু খুব আরামে শেষ করতে পারি। আর আমার বাসায় এখন শুধুমাত্র আমার দুই ছেলেই না, আমার আরো একটা ছেলে, মানে আমার ননাসের হচ্ছে ছোট ছেলে হয়েছে, সেও আছে। তো বাসায় তিনটা বাচ্চা, আর আমার ননাসের বড় ছেলেটা তো একটু বড় এজে। বাচ্চাদের ছোটখাটো আবদার পূরণ করতে আমার অনেক বেশি ভালো লাগে। এই তো সকাল সকাল দুজন আবদার করছিল যে আজকে বাইরে নাস্তা করবে, তো হোটেলে নিয়ে গিয়ে ওদেরকে নাস্তা করাই। এন্ড then বাসায় এসে একটা পার্সেল রিসিভ করি। আমার ননাসের ছেলের জন্য হচ্ছে কিছু সুন্দর সুন্দর বেবি নকশি কাঁথা অর্ডার দিয়েছিলাম। তারপর যেহেতু বড় ছেলের বার্থডে ছিল, সেই উপলক্ষে আমার ননাসের ছেলে প্লাস আমার ছেলে চাইনিজ খেতে অনেক বেশি পছন্দ করে। আজকে ফার্স্ট টাইম আমি চাইনিজ আইটেম রান্না করব ইউটিউবের ভিডিও দেখে দেখে। এর আগে আমি কখনোই এরকম রান্না করি নাই। হোটেলে গিয়ে গিয়ে খাওয়া হয়েছে, রেস্টুরেন্টে গিয়ে গিয়ে খাওয়া হয়েছে। মানে বাসায় একটু এক্সট্রা ঝামেলা করা একটু টাফ লাগে, কারণ বাসায় বাচ্চা কাচ্চা আছে। সো আজকে রান্নার আইটেমে ছিল হচ্ছে চাইনিজ ভেজিটেবল, তারপর চিকেন ফ্রাই প্লাস হচ্ছে fried rice. So Chinese item যেগুলা হয়, আসলে সত্যি বলতে ফার্স্ট টাইম রান্না আমার হাজবেন্ডের কাছে এত বেশি ভাল লাগছে, ও বারবার বলতেছিল যে কোথায় রেস্টুরেন্ট, তোমার রান্না এত বেশি মজা হয়েছে। হয়তো বা একটা স্টোরিও দিয়েছে, অনেকে দেখেছেন। সত্যি বলতে আমার কাছে অনেক বেশি মজা লাগছে। ফার্স্ট টাইম রান্না যে এত ভালো হবে আসলে সত্যি ভাবিনি। আর এদিকে যেহেতু আমার আব্বু আমার বাসায় ছিল, সো আব্বু তো চাইনিজ আইটেম খায় না, তো তার জন্য একদম গরম গরম খাসির মাংস ভুনা করে ফেলি, সাথে বেগুন ভাজি ছিল আর সাদা ভাত, কারণ আব্বু চাইনিজ আইটেম খায় না, তার জন্য আবার এক্সট্রা ভাবে রান্না করে ফেলি। আমার ছোট ছেলে ঘুমে ব্যস্ত থাকলেও আমার বড় ছেলে কিন্তু খেলাধুলায় সবসময় ব্যস্ত থাকে। দেখেন সে খেলার জন্য এত বেশি পাগল, নিচে কয়েকটা নতুন নতুন ফ্রেন্ড বানাইছে, তাদের সাথে গিয়ে নিচে খেলতেছিল এন্ড আমি বারান্দা দিয়ে দেখতেছিলাম। এই যে এই মানুষটা, মানে আমাদের মইন, তাকে আর কি বলবো, তাকে ধন্যবাদ দিয়ে ছোট করব না। সে এমন একজন মানুষ, এই যে ঘুমিয়ে মানে সে জেগে জেগে ঘুমাচ্ছে। সে সারাদিন এত বেশি পরিশ্রম করে, বাবুদেরকে রাখে, রাতে রাত জাগে, রান্না বাড়া থেকে শুরু করে প্রতিটা কাজ করে, তারপরেও সে একটু বিশ্রাম নেবে না। যদি বলে মইন একটু ঘুমান, বাট না, সে ঘুমাবে না। সত্যি বলতে এই মানুষটা না থাকলে হয়তো বা আমাদের চলার পথটা একটু কঠিন হয়ে যেত, কারণ দুই বাচ্চা সামলিয়ে বিজনেস, সংসারের বাইরে যে কাজগুলা, সেই কাজগুলা করা আসলে অনেক বেশি টাফ হয়ে যায়। তো সবকিছুর জন্য আসলে আলহামদুলিল্লাহ। সারাদিন তো আজকে বাইরে খাওয়া দাওয়া, ঘোরাফেরা, কেনাকাটা সবকিছুই চললো। সন্ধ্যার দিকে একটু আমার বড় ছেলের জন্য একটু কেক কাটতেছিলাম। আসলে সেগুলো আসলে ওইভাবে বুঝে না, বাট কেক কাটাটা একটু বেশি এনজয় করে। সো তার জন্য কেক নিয়ে এসে তার বাবা নিয়ে আসছে এন্ড আমরা সবাই মিলে কেকটা কাটা এনজয় করছিলাম এন্ড সে অনেক বেশি হ্যাপি ছিল আজকে। তার জন্য অনেক মানে হ্যাপি, তাকে হ্যাপি করার জন্য অনেক কিছু করা হয়েছে। গাড়ি কিনে দেওয়া হয়েছে, এটা ওইটা কিনে দেওয়া হয়েছে, শপিং করে দেওয়া হয়েছে, নতুন ড্রেস। <laughs> তো এই তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আমরা সবাই মিলে কেক কাটছিলাম এন্ড খাচ্ছিলাম। দেখা হয়ে যাবে সবার সাথে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ and thank you so much for watching.